জাটকা ইলিশ রক্ষায় দু'মাস নিষেধাজ্ঞা শেষে ৩০শে এপ্রিল মধ্যরাত থেকে পদ্মা মেঘনায় আবারও মাছ ধরা শুরু হয়েছে। এর আগে মাছ ধরার সব ধরনের প্রস্তুতি নেয় তান। চাঁদপুর থেকে মোর্শেদ আলম ও ভোলা থেকে হারুনুর রশিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ইলিশ প্রজনন রক্ষায় ১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত দুমাস চাঁদপুর জেলার মতলবের ষাটনল থেকে লক্ষ্মীপুরের চর আলেকজান্ডার পর্যন্ত ১০০ কিলোমিটার এলাকায় ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছিল সরকার। নিষেধাজ্ঞার সময় শেষ হতেই নদীতে নৌকা ও ট্রলার ভাসাবেন জেলেরা।
অভিযান খুব সুন্দর হয়েছে, মনে করেন না যদি আশা আছি, যদি মনে করেন না আল্লাহ দেয়, আশা তো করি অনেক মাছই পামু, অনেক আল্লাহ মাহবুদ জানে।
এই 2 মাস অনেক টাকাই ঋণ করছি, প্রায় 40-50 হাজার টাকার মতো ঋণ হয়েছি। আমরা এই অভিযানের পরে আল্লাহ যদি বাঁচায়, যদি আঙ্গ নদীতে মাছ থাকে, আমরা এই মাছ ধরে এই ঋণ শোধ করতে পারব।
অভিযান শেষ হয়ে গেছে, এখন আমরা জাল নৌকা এই হাজ দিতেছি, মানুষ বদলা গামলা লইয়া হাজ টাজ দিয়া এখন আল্লাহ যদি বাঁচা আমরা নদীতে যাবো।
2 মাস তো গাং বন্ধ আছিল, আমরা তো জাল টাল পাই না, গাঙ্গ মাছ আছে কিনা এটা জাল ফালাইলে বলতে পারবো।
জাটকা ইলিশ রক্ষায় দুমাসের অভিযানে ৫০টি মামলাসহ ১০০টি জেলে নৌকা আটক করেন ভ্রাম্যমাণ আদালত, কোস্টগার্ড ও নৌপুলিশ।
দিনে এবং রাতে আমরা পালাক্রমে সার্বক্ষণিক নদীতে দায়িত্ব পালন করেছি। আমাদের টহল টিম 24 ঘন্টা নদীতে মোতায়েন ছিল। এবছর অভিযান অন্যান্য যে কোনো বছরের চেয়ে অনেক সফল হয়েছে বলে আমরা মনে করি। আমাদের এই অভিযান সফলতার ফলে আমি মনে করছি যে ইলিশের উৎপাদন অন্য যে কোনো সময় অনেকাংশে বৃদ্ধি পাবে।
চাঁদপুরের প্রায় ৪৪,০০০ নিবন্ধিত জেলে রয়েছেন। ভোলায় মেনা ও তেঁতুলিয়া নদীতে মাছ ধরতে প্রস্তুতি সম্পন্ন করেছেন জেলেরা। ভোলায় ১৯০ কিলোমিটার এলাকা নিষেধাজ্ঞার আওতায় ছিল।
অন্তত মোটামুটি যাওন যাইব, দুই চার ইনকাম করন যাইব। এতদিন তো আমি ইনকাম করতাম হয় না, বা যারা ঋণ কিছু ঋণ হয়েছে বহুত ঋণ শোধ দেওয়ার চেষ্টা করুম।
সরকারের কাছে একটাই দাবি, আমরা যে শান্তি মতন বসবাস করে জাল বাইতে পারি, কোনো ডিস্টার্ব যে না হয়।
নৌ পুলিশ যায় মনে করেন আমাদের জেলেদেরকে ডিস্টার্ব করে, কিন্তু অভিযান ছাড়াই ওরা যায় আমাদেরকে ডিস্টার্ব করে। কিন্তু আমরা সরকারের কাছে একটাই দাবি করতেছি, ওরা যে আমাদের কাছে যায় যে ডিস্টার্বটা যে না করে।
এবার প্রায় ২ লাখ টন ইলিশ উৎপাদনের আশা করছে মৎস্য বিভাগ। Sudipta Mahmud, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।